একমাত্র প্রথম যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন শেখাও সাহেব উনি কিছু চেষ্টা শুরু করেছিলেন পুলিশকে মারা যদি বীরত্ব কাঠা হয় এবং সেই বীরত্বকে যদি আপনি হাইলাইট করতে থাকেন তাহলে আপনি সেই পুলিশ কিভাবে আপনার তারা মহানগর ফেরত পাবে আওয়ামী লীগের লোকজন করাইতে সেগুলো আওয়ামী লীগের লোকজনকে ধরার জন্য তো আপনি ডেভিল হান্টি করেছেন ডক্টর ইউনুস তার নিরপেক্ষতা হারিয়েছেন শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রথম দিন থেকে ডক্টর ইউনুসকে ডিফেম করার জন্য ওনাকে বেজ্জতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে এবং সাড়ে পনেরো বছর ক্ষমতা থাকার পরেও তারা যতটুকু করতে না পারছে তার ডক্টর বেজ্য নিজেকে নিজে করতেছে সেই কথাগুলিও তো কিন্তু কোনো অর্থ বহন করে না যে আওয়ামী লীগের লোকজন করাইতেছে এগুলো আওয়ামী লীগের লোকজনকে ধরার জন্য তো আপনি ডেবিল হান্টি করেছেন ডেবিল হানটি যত লোককে ধরছেন সবই তো আওয়ামী লীগের তাহলে ওনাকে জেলখানা থেকে কাজগুলো এই ডেভিডেন্ট শুরু করার আগে তো এই এত এতটা এত দেখি নাই আপনারা নতুন কি করতে পারতেছেন যা নাকি নতুন মানুষ আশাবাদী হবে আপনারা তো এখনো ওই ফায়ারও করতেছেন বন্দুক যুদ্ধ হচ্ছে না পার্থক্যটা কিনে ভাই আমরা নতুন কি পাইলাম আবার ওই একেও দিচ্ছেন আগে যেরকম স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলতেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওভাবে কথা বলতেছেন আমার যেটা মনে হয় পার্সোনালি আমি যতটুকু শুনেছি এই ভদ্রলোক ডিজনেস না আমি যতটুকু শুনেছি আর কি তাহলে এগুলো হচ্ছে কেন এইগুলি দেখার জন্য তো এত বড় আন্দোলন হয়টাই দেশে এই আন্দোলনের মাধ্যমে যে সরকারটা আসছে তারা যদি বলতো যে আমরা এগুলি দেখাবো তাহলে তাই এদেরকে কেউ আনত আন্তত তাহলে এখন এটাকে আপনি কীভাবে এটা কি করলেন জাস্টিফাই করবেন আমি জানি না আমি জানি না যে আপনি আস্তে আপনি আমাকে দেখাইলেন যে আসিফ নজরুল সাহেব কী বলছেন যে একটা মানে ওই সরকারের ব্যর্থতার রেশ এখনও টানতে হচ্ছে একটা বিধ্বস্ত দেশ এটাকে ঠিক করতে হচ্ছে স্বাধীনতা যুদ্ধের পরে উনি এটা হয়েছিল তো যদি স্বাধীনতা যুদ্ধ হয়ে থাকে পরে উনি যখন ওই উদাহরণটা দেন তার মানে কি তার মানে উনি ওনার বর্তমান অবস্থাকে জাস্টিফাই করার জন্য ওই উদাহরণটাকে নিয়ে আসছেন তাহলে এই কাজটা তাহলে ওইটা এটা যদি আপনি জাস্টিফাই করার মাধ্যমে যদি বলেন যে আমার কোনো দোষ নাই তাহলে তো তখন কোনো দোষ ছিল না অবশ্যই বাদ দেওয়া দরকার ছিল আমি বলি না যে বাদ দিতে হবে না অবশ্যই আমি তো সবসময় বলি যে স্বৈরাচারের প্রশাসন দিয়ে একটা বিপ্লবী সরকার চলতে পারে না তো সেখানে আপনার উচিত ছিল কি সব বাদ দেওয়া পিয়ন দরওয়ানকে বাদ দেওয়া দরকার নেই আপনি মাথা কেটে ফেলান যে লোকগুলো পলিটিক্যাল অ্যাপয়েন্টেড ছিল বোঝাই যায় প্রত্যেকটা আমি বলেছি প্রত্যেকটা মন্ত্রালয় সচিব সচিব হলো পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট আপনি সচিবগুলিকে বাদ দিতেন তত পারেন নাই আপনি আস্তে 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 বাদ দিচ্ছেন তাতে কোনো কাজ হচ্ছে না তো এইভাবে করলে হবে না আর পুলিশের উপর পুলিশের এই জিনিসটা তো আমি মনে করি যে খুবই একটা ড্যামেজিং হয়ে গেছে যে আপনারা যেটা বলছেন যে ইন্ডিয়া দিয়েছেন যে পুলিশ যারা মারা গেছে তাদের কোনো বিচার হবে না বলে ড্যামেজ আমি ওই দিন দেখলাম একজন লোক বলতেছে একটা মিটিংয়ে দেখলাম বিএনপির একটা মিটিং বলতে দেখলাম বিএনপি একজন লোক বলতেছে যে এই যে আপনার সিরাজগঞ্জের যে থানা পুরাই দিল সে বলতেছে যে আমরা পুরাই দিছি তারপরে আমরা পুরাই দিছি বলে পুলিশের মেরুদণ্ড ভেঙেছিল সেই বীরত্ব যদি আপনি হাইলাইট করতে থাকেন তাহলে আপনি সেই পুলিশ কিভাবে আপনার তারা মহানবর ফেরত পাবে তারা তো আতঙ্কগ্রস্ত সবসময় থাকবে আপনি খারাপ লোকগুলিকে ধরেন ভাই অসুবিধা নাই কিন্তু এইভাবে আপনি পুরো একটা মানে সেক্টরকে একটা প্রতিষ্ঠানকে আপনি ধ্বংস করে দিয়েছেন এই প্রতিষ্ঠান গড়ে পাবে না একদিনে এটা গড়ে যত দিন সময় কি আপনি কিউ মানে পুলিশের প্রসঙ্গ যেহেতু আসছে আপনি নির্বাচনের কথাও বলেছেন যে এই নিরাপত্তা ব্যবস্থা দিয়ে বা এই পুলিশ নিয়ে তো নির্বাচনের দিকে আমাদের যেতে হবে তো সেই নির্বাচনের দিকে তো আমরা যাব আশা রাখি কিন্তু এখন যেটা আলাপ আলোচনা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে করবে এবং তারপরে জাতীয় সরকার নির্বাচনে যাবে আমরা আমাদের মানে আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সেখানে দেখেছি যে জাতীয় নির্বাচন থেকে আসলে সবচেয়ে বেশি রক্তক্ষয়ী নির্বাচন হচ্ছে এই স্থানীয় সরকার নির্বাচন সেখানেই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থানীয় পর্যায়ে অনেক খারাপ থাকে সেইখানে সরকার এরকম একটা যে ব্যবস্থা আমাদের এখন আছে বা যেই ব্যবস্থার মধ্যে আমরা আছি আইন শৃঙ্খলার এই ব্যবস্থা নিয়ে কি আমরা স্থানীয় সরকার নির্বাচন করতে বা জাতীয় নির্বাচনের আগে আদৌ এই নির্বাচনটা প্রয়োজনীয় কিনা আমি আমার ব্যক্তিগত মত হলো যে আমি স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাই আচ্ছা আমার ব্যক্তিগত মত আমি এই মতটা একটু বলি পর বিএনপি চায় না হুম বিএনপি তো বিএনপি দেখলাম নির্বাচন সরকার করতে চায় সেটা প্রতিহত করার জন্য সে প্রয়োজনীয় জীবন দিয়ে দেবে সে জীবনই দিয়ে দেবে তাহলে এখন কি বলবেন আপনি তারা তো বড় লিডার বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত কেন হওয়া উচিত সেটা আপনি একটু সময় নিয়ে ব্যাখ্যা করি প্রথমত হলো গিয়া যে আমরা কিন্তু দেখেন দুই হাজার চোদ্দো সালে নির্বাচনটা পক্ষে হলো কেন মাত্র কারণ যে পলিটিক্যাল পার্টিগুলো বলেছিল একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছিল না বলা এবং সেই আইনটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল বলা নির্বাচনে বিজেপি দলকে অংশই নেয় নাই এই দাবিটা আসলে আমাদের দেশের প্রেক্ষিতে খুবই একটা वैलिड দাবি কারণ আমরা দেখেছি যারা সরকারে থাকেন তারা সবসময়ে নির্বাচনকে পারমতক করা প্রভাবিত করার চেষ্টা করেন এবং তার লোকদৈকে নির্বাচিত করার চেষ্টা করেন সেক্ষেত্রে এর যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই হয় এখন স্থানীয় সরকার নির্বাচন যদি একটা রাজনৈতিক সরকারের অধীনে হয় তাহলে সেই রাজনৈতিক সরকার তার লোকগুলিকে বিজেপি করে নিয়ে আসবে তাহলে সেখানে কিন্তু প্রকৃত নির্বাচনটা মানে জনগণের যে ভোটাধিকার তার কিন্তু প্রতিফলনটা ঘটবে না যে কারণে আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় সরকারের অধীনে হওয়া উচিত এটা আমি মনে করি

ইলেকশন কমিশন ইতিমধ্যে বলছে তারা প্রস্তুত তারা চাইলে পারবে যদি এটা করা হয় লাভটা কি হবে সেটা আমি বলি যে এই ইলেকশন কমিশন আসলে একটা ইলেকশন করতে পারে কিনা তার একটা টেস্ট কেস হয়ে যাবে আবার ইলেকশনের কাজকর্ম করবে পুলিশ কিভাবে ইলেকশনের কাজকর্ম করবে তারও একটা টেস্ট হয়ে যাবে একটা মহড়া মতো হবে হুম এবং এই সরকার কতটুকু নিরপেক্ষ থাকতে পারে তারও একটা মহড়া হবে সমস্যাটা কি আমি তো মনে করি হয়ে যাওয়া উচিত বিএনপি কেন না করে আমার ধারণা বিএনপি না করে সব লোককে চায় নিজের তারা মনে করছে তারা ইলেকশনে জিতবে এবং জিততে পরে তারা এটা নিজেদের মতো হতে পারে বাট আমি এভাবে চিন্তা করি আমি মনে করি বরং যেটা আইনের মধ্যে আনা উচিত যে স্থানীয় সরকার জাতীয় সরকার নির্বাচন সবই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে এবং সেটা আগে স্থানীয় সরকার হবে তার দুই তিন সপ্তাহ এক মাস পরে কিন্তু এখানে একটা আশঙ্কা থাকে না মানে স্থানীয় সরকার নির্বাচন যারা করেন প্রার্থীরা তারা তো কোনো না কোনো পার্টির এতদিন তো সরাসরি রাজনৈতিক প্রতীক নিয়ে তারা করেছে দলগুলোর প্রতীক নিয়েই করেছে এখন যদি আবার আগের প্রক্রিয়ায় আমরা ফিরে যাই তাহলে সবাই তো কোনো না কোনো পার্টির সাথে অ্যাফিলিয়েটেড তো তারা যখন নির্বাচিত হবে তাহলে জাতীয় ইলেকশনের সময় কি এই নির্বাচিত প্রতিনিধিরা তার এলাকায় প্রভাব খাটানোর চেষ্টা করতে পারে না কেন পারবে না হ্যালো সমস্যা দেখিয়েছে যে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান হবে সে কি ভোটার না সে তো ভোটার এবং সে উপজেলার চেয়ারম্যান পাশ করে গেলেই সে কি খুব পাওয়ারফুল হয়ে গেল সে সবার ভোট সে এনে নিতে পারবে তত পারবে না সে তার এলাকার লোকজনকে রিকোয়েস্ট করতে পারবে এটা আমার দল আমি এই দল করে তোমরা ওকে ভোট দাও এটা তো সে আগে ইলেকশন না হলেও করতে পারতো বরঞ্চ ইলেকটেড হয়ে গেলে পরে সে আরো সতর্ক হয়ে যাবে যে আমার কাজ করবে না আবার বেশি পলিটিক্যাল হয়ে যায় তাহলে লোকে আমাকে অপছন্দ করা শুরু করবে এটা পরে আমার ভালো হবে এটা তো আমি কোনো সমস্যা দেখি না যদি নির্বাচন কমিশন স্ট্রং থাকে যদি সরকার স্ট্রং থাকে এবং যদি তারা বলে যে তোমরা এই এই কাজগুলো তোমরা করতে পারবে না করলে পরে তাদের চলে যাবে চাকরি এই ধরনের যদি করা হয় তাহলে পরে একটা ভালো হবে আরো গোছানো ইলেকশন হবে এটাই স্থানীয় সরকার নির্বাচন আগে না করার আমার দিক থেকে আমি কোনো যুক্তি দেখি না তাহলে যে আইন শৃঙ্খলাটা কিভাবে আচ্ছা আইন শৃঙ্খলা আপনি বলতে চাচ্ছেন যে যদি জুলাই মাসে হয় তাহলে আইন শৃঙ্খলা অতটা শক্ত হয় নাই পারবে না তাহলে বিএনপি যে কয়দিন আগে বললো না অগাস্ট মাসে ইলেকশন চাই জাতীয় ইলেকশন চাই বলছিল না ওটা কেমন করে হইতো এটা তাহলে আজকে বলে অগাস্ট না আমরা জুলাই মাসে জাতীয় নির্বাচন করব বিএনপি না করবে বিএনপি হাততালি দিবে বাহ কি সুন্দর হবে তো যদি জুলাই অগাস্টে যদি জাতীয় ইলেকশন হতে পারে তাহলে জুলাই অগাস্টে স্থানীয় সরকার হতে পারবে না কেন বরঞ্চ এইভাবে হলে এই নির্বাচনটা আমি মনে করি অধিকতর গ্রহণযোগ্য ইলেকশন হবে

বৃদ্ধ কি নিয়ে আসেন সমস্যা কি আপনার অনেক বৃদ্ধ আছে মানে এই প্রসঙ্গটা যেহেতু আপনি এনেছেন আমি এটার সাথে একটু মানে একই বিষয়ে নির্বাচন এবং একই সঙ্গে ছাত্রদের যে নতুন দলের কথা বলা হচ্ছে হয়তো আমরা খুব এই মাসেই তারা তাদের নতুন দলের ঘোষণা দেওয়ার কথা এবং যেটা বিভিন্ন পত্র আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টা একজন উপদেষ্টা পদ থেকে বেরিয়ে এসে ছাত্রদের দলের দায়িত্ব নেবেন এবং মানে পত্রিকাগুলোতে আমরা এটাও দেখছি যে দুইজন ছাত্র উপদেষ্টা যারা এখন সরকারে আছেন তারা থেকে যাবেন এবং নির্বাচনের আগে তারা বেরিয়ে আসবেন তাইলে এই যে দুজন থাকবেন একজন বেরিয়ে আসবেন মানে এখানে কি তাহলে ওই যে নির্বাচন পর্যন্ত থাকা সেই জায়গায় কি এই ছাত্রদের দল সরকারের কাছ থেকে একটা বিশেষ সুবিধা পাওয়ার কোনো আশঙ্কা তৈরি হয় কিনা পুরোপুরি আছে সম্পূর্ণ ভাবে আছে কারণ এই দলটার জন্মই তো হচ্ছে এই সরকার প্রধানের আগ্রহে সরকার প্রধান ডক্টর ইউনিভার্সিটি ফিনান্সিয়াল টাইমস কে বলে নাই হম আমি ছাত্রদেরকে বলেছি তোমরা রাজনৈতিক দল করো ছাত্রদের রাজনৈতিক দলই করতেছি সেটা কারোৎসাহ করতেছে ইনুসেমের উৎসাহ করতেছে তাহলে ইনুসেম যদি এই দলটাকে উৎসাহ দেয় তাহলে এই যখন নির্বাচনটা হবে তখন তো পুরা মাঠ প্রশাসন জানবে যে এই দলের প্রতি ইনুসেমের একটা দুর্বলতা আছে উনি এই দলের মাস্টার মাইন্ড তাই না তাহলে প্রশাসন তাহলে ই হবে না পক্ষপাত দুষ্ট হবে না আমি তো মনে করি ওই কথা বলার মাধ্যমে ডক্টর ইউনুস তার নিরপেক্ষতা হারিয়েছেন এবং আমি এটাও মনে করি আগামী যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে ডক্টর ইউনুসের আপনার প্রধান হিসেবে হবে অবশ্যই মনে করি উনি তো এই দলটার প্রতি এক ধরনের মানে তার এক ধরনের ভালোবাসা আছে আচ্ছা আরেকটা কথা সেটা হলো একজন বেরিয়ে আসবেন বেরিয়ে এসে এটা করবেন বাকি দুজন ইলেকশনের সময় বেরোবেন তাহলে এই সরকারের কোনো নিরপেক্ষতা থাকলো বাকি দুজনে একজন আবার এল জি মিনিস্ট্রি থাকলো কিছু তারা তো এই পুরা সময় এই দলকে গঠন করার কাজে রাষ্ট্রীয় পদে থেকে রাষ্ট্রীয় ব্যয় করে তারা এগুলি করবেন করবেন না করবেন তো চেনা কথা নির্দলীয় সরকার এটা মানে ইউনি ওনার ইমেজ শেষ ভাই রিয়েলিটি না কিন্তু বাংলাদেশের ইতিহাসে তো এরকম ঘটনা আছে ক্ষমতায় থেকে তত্ত্বাবধায়ক অবস্থা থেকে মানে নির্দলীয় অবস্থায় থেকে কোনো দলীয় নির্বাচনের মাধ্যমে না এমনি এভাবে সবার ঐক্যমতের ভিত্তি থেকে দল আসছে সেই দলটা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে খুবই সম্পৃক্ত হয়ে গেছে অথবা আগ্রহ দেখাইছে দেখা যাক সেটা নাই তাহলে সেটা নাই উনি তো নির্দলীয় লেবাসে গেছেন যাই দলীয় হয়ে যাচ্ছেন ওনার তো দল করার খেস আজকের না আগে আগের থেকেই তো শুনেন আমি আপনি বটম লাইনটা বলি শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পর থেকে প্রথম দিন থেকে ডক্টর ইউনুসকে ডিফেম করার জন্য ওনাকে বেজ্যুতি করার জন্য হাজার রকম চেষ্টা করছে এবং সাড়ে পনেরো বছর ক্ষমতা থাকার পরেও তারা যতটুকু করতে না পারছে তার গুণ বেজ্যুতি ডক্টর ইউনুস নিজেকে নিজে করতেছে এবং কোরা শেষ করবে তার গুণ ডক্টর ইউনুস যখন এই পথ থেকে নেমে যাবেন তখন উনি আর বাংলাদেশের জন্য গর্ব হিসেবে থাকবেন কিনা আমার সন্দেহ আছে